ঢাকার দোহার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক ব্যাপারীকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি আজ রবিবার রাজধানীর সেগুনবাগিচা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত নুরুল হক ব্যাপারী উপজেলার নারিশা পশ্চিমচর লঞ্চঘাট এলাকায় বান্দু ব্যাপারীর ছেলে। D M B media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ডিবির একটি চৌকস দল রবিবার ভোরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি আরও জানান, ছাত্র জনতার আন্দোলন দমনে ভূমিকা রাখায় নুরুল হক ব্যাপারীর বিরুদ্ধে দোহার থানায় ও রাজধানীতেও মামলা রয়েছে। সাত দিনের রিমান্ড আবেদন করে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।